ভারতীয় আকাশে কি শীঘ্রই দেখা যাবে বিশ্বের সবচেয়ে বড় সুপারসনিক বোম্বার রাশিয়ার Tupolev Tu one sixty M? যদি তাই হয়, তবে চীন পাকিস্তানের জন্য সেটা হবে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আজকের এই রিপোর্টে আমরা জানব রাশিয়া এই প্রস্তাব ভারতের জন্য কতটা বাস্তবসম্মত এবং এর ভূ রাজনৈতিক প্রভাব কেমন হতে পারে। চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, এই রিপোর্টের সত্যতা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। রাশিয়া ভারতের কাছে তাদের অন্যতম উন্নত কৌশলগত bomber Tupolev Tu one sixty M White Swan, অনেকে একে বলে সাদা রাজহাঁস, রাশিয়া এর প্রদর্শনের প্রস্তুতি নিচ্ছে। এই বিমান পৃথিবীর সবচেয়ে বড় দ্রুততম সুপারসনিক স্ট্র্যাটেজিক বোম্বার। এই বিমানের রেঞ্জ বারো হাজার কিলোমিটার। রাশিয়ার এই বোম্বার বিমানের পেলোড বহন করার সক্ষমতা চল্লিশ টন। এই বোম্বার বিমানের গতি টু প্লাস ম্যাক গতিতে উঠতে পারে। অস্ত্র বহনের সক্ষমতা পারমাণবিক সক্ষম ক্রুজ মিসাইল, এমনকি ভারতের ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল বহন করতে সক্ষম। বর্তমানে ভারতের কাছে কোনো স্ট্র্যাটেজিক বোম্বার নেই। চীনের কাছে পঞ্চাশ প্লাস এইচ সিক্স বোম্বার এবং আসছে এইচ টোয়েন্টি স্টেলথ বোম্বার, যা ভারতের কাছে মাথা ব্যথার বিশেষ কারণ। এর শূন্যতা ভারতের সুরক্ষার ক্ষেত্রে বড় প্রশ্নচিহ্ন। পাকিস্তান শুধুমাত্র ট্যাকটিক্যাল ফাইটারের ওপর নির্ভরশীল। ভারতের হাতে যদি দুটো টু ওয়ান সিক্সটি এম আসে, তবে সেটি চীন ও পাকিস্তানের তুলনায় এক নতুন মাত্রা যোগ করবে। বিশেষ করে ব্রহ্মোস সমন্বিত হলে ছশো কিলোমিটার প্লাস স্ট্যান্ড আপ রেঞ্জের হাইপারসনিক আক্রমণ সম্ভব, যা চীনের কাছে একটু স্বপ্নের সমান হবে। তবে এর জন্য কিছু বড় চ্যালেঞ্জ আছে। প্রতিটি বোম্বারের দাম প্রায় একশো তেষট্টি থেকে তিনশো মিলিয়ন ডলার। অবকাঠামো খরচ, দীর্ঘ runway, fortified hangar, mid air refuelling tanker, এই সব ইনস্টলেশন এর পরেই ভারত এর ব্যবহার করতে পারবে। রাশিয়ার কাছ থেকে এই ধরনের দু থেকে চারটি বিমান কিনলেও পাঁচশো মিলিয়ন থেকে এক দশমিক দুই বিলিয়ন ডলার লাগবে। তবে এই মুহূর্তে ভারতের আর্থিক স্থিতি যা, এই বোম্বার কেনাটা কোনো ব্যাপার নয়। তবে বর্তমানে এখন চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা, ড্রোন হামলার ক্ষতিগ্রস্ত উৎপাদন লাইন। রাশিয়া অফার দিলেও এর ডেলিভারি যথেষ্ট দেরি হতে পারে। এই কারণে হয়তো ভারত এ বিষয়ে চিন্তাভাবনা করবে। এছাড়াও America F four one four engine, M Q nine Reaper চুক্তি এবং কাটসা স্যাংশনের ঝুঁকি ভারতকে এই চুক্তিতে অগ্রসর হতে বাধা দিতে পারে। ভারতকে আমেরিকা তাদের বি ওয়ান লেন্সার দেখালেও বিক্রির প্রস্তাব এখনও দেয়নি। ফলে রাশিয়ার এই প্রস্তাব ভারতের জন্য কূটনৈতিক ভারসাম্য বড় পরীক্ষা, যা ভারতকে একদিন না একদিন এই সিদ্ধান্ত নিতেই হবে। যদি ভারত টু ওয়ান সিক্সটি এম নেয়, তবে এটি চীনের ইন্ডো প্যাসিফিক এক্সপেনশনকে বড় ধাক্কা দেবে। পাকিস্তানের H Q nine B air defence সিস্টেমের জন্য এটি হবে কঠিন প্রতিপক্ষ।
রাশিয়ার এই বোমারু বিমান যদি ভারত নেয়, নিউক্লিয়ার ট্রায়াড আরও শক্তিশালী হবে, ফলে পাকিস্তান ও চীনের দুশ্চিন্তার কারণ হবে। তবে ভারতের সামরিক সক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। স্থলভিত্তিক হলো অগ্নি মিসাইল, সমুদ্রভিত্তিক হলো অরিহান্ত সাবমেরিন, আর আকাশভিত্তিক two one sixty M bomber. এর ফলে ভারত আসলেই সুপার পাওয়ার সামরিক কাঠামোর দিকে এগোতে পারবে। তাহলে প্রশ্ন হলো, ভারত কি এই প্রস্তাব গ্রহণ করবে? একদিকে এটি ভারতের জন্য চীন ও পাকিস্তানের বিরুদ্ধে এক অদ্বিতীয় ডিটারেন্স তৈরি করবে, অন্যদিকে খরচ, রক্ষণাবেক্ষণ এবং আমেরিকা রাশিয়া দ্বন্দ্বের মধ্যে ভারসাম্য রাখা বড় চ্যালেঞ্জ। ভারতীয় বিমান বাহিনীর নতুন নীতিমালা ও রাজনৈতিক সিদ্ধান্তই ঠিক করবে এই হোয়াইট সোয়ান ভারতীয় আকাশে উড়বে কিনা। প্রিয় দর্শক, ভারতকে কি এই বোমারু বিমান কেনা উচিত রাশিয়ার কাছ থেকে? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।